মনে হতে পারে যেন ব্রহ্মপুত্র নদের বুকে সব ভাসমান বসতি। ঘোলা পানি নিয়ে উপচে পড়া এই নদ প্লাবিত করেছে চরের হাজারো পরিবারের বসতভিটা। এখানকার বাসিন্দাদের টিকে থাকার লড়াই এখন।
এরম পানির মধ্যে কি আকার পানি, কলের পানি আর তোলা যায় না, এই পানি গোলা পানি কি খাওয়া যায়? পচা পানি খাওয়া বাদ দিলে একবার করে এই যে সকালে রান্দা রান্দা খাই আর কি করুন।
টিউবওয়েল, শৌচাগার কিংবা চলাচলের রাস্তা সবকিছুই তলিয়ে গেছে। পানিবন্দী অর্ধলক্ষাধিক মানুষ। নারী, শিশু ও গবাদি পশু নিয়ে চরম বিপাকে বানভাসী পরিবারগুলো।
খুব দুর্গম অবস্থা, মানে পানির মধ্যে কোনো চলাফেরা করা, খাওয়া দাওয়া কষ্ট, ভাত খাইলেও পাক করা যেতেছে না, বোঝেন না।
বিশাল সমস্যার মধ্যে আছে, কোথায় থাকবো, কোথায় কি করব, এটা নিয়ে অনেক ইয়ের মধ্যে আছি। আমাদের কোনো আশ্রয় কেন্দ্র নাই, কোনো কমিউনিটি ক্লিনিক নাই।
জানা গেছে, ৩ পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে ব্রহ্মপুত্রের পানি। পরিস্থিতি আরও অবনতি হতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। ফলে স্থানীয়দের মাঝে এখন অজানা আতঙ্ক, আশঙ্কা শুকনো খাবার ও বিশুদ্ধ খাবার পানির সংকটে মানবিক বিপর্যয়ের।
পানি উঠছে, ঘর দর তলায় গেছে, খাওয়া দাওয়ার কত কষ্ট, বাজার ঘাট নাই, মনে করেন বাজার ঘাট করা যায় না, রান্দা পাক শাক করা যায় না, কি সমস্যা দেন না, কিভাবে পানিতে দাঁড়ায় আছে।